একাত্তরে মুক্তিযুদ্ধ হয়েছে, সেখানে আসলে যুদ্ধ হয়েছে, মুক্তি হয়নি। মুক্তি হয় নাই বলেই আমাকে দফায় দফায় মুক্তির লড়াই ভিন্ন ভিন্ন নামে ভিন্ন ভিন্ন প্রজন্মের ব্যানারে বারবার করতে হয়েছে। কে আমার আকাশ সীমা, আমার স্থলসীমা প্রতিদিন অথবা চাইলেই লঙ্ঘন করতে পারে, সেটা হচ্ছে বার্মা এবং ভারত। তাহলে আমার ফরেন পলিসির প্রথম জায়গাটা হইতে হবে এই দুইটা রাষ্ট্র সাপেক্ষে, আমার শত্রু সাপেক্ষে, আমার জমি, আমার আকাশ, আমার জলসীমা সাপেক্ষে। আর দ্বিতীয় হচ্ছে আমার ফরেন পলিসির বেসিস হইতে হবে হচ্ছে স্বার্থ সাপেক্ষে। এই স্বার্থ সাপেক্ষের জায়গাটা কোথায়? যে আমি ধরেন জিসোমিয়া সাইন করব কিনা, আকসা সাইন করব কিনা, যে আমেরিকান যে আমাদেরকে দুইটা চুক্তি সাইন করবার ব্যাপারে বহুদিন থেকে বলছে, এটার মধ্য দিয়ে কিন্তু আমি একটা নর্থ আমেরিকান ফ্রি ট্রেড এগ্রিমেন্টের জায়গায় পৌঁছতে পারবো? এই পৌঁছতে পারার মধ্য দিয়ে আমার কি সিকিউরিটি সভরেন্টি কম্প্রোমাইজ হবে? ইয়েট আমার বিলিয়ন্স অফ ডলারের এঙ্গেজমেন্ট।